দোকানে কালকে সাড়ে ছটার সময় সন্ধ্যা দোকান বন্ধ করে বাড়িতে গেছি আর কি। তো তারপরে আজকে সকাল সাড়ে আটটার সময় এসে দোকান খোলার পরে দেখি যে দোকানে দুটা ক্যাশ ভাঙা, আর হলো উপর দিয়ে টিনটা টিনটা খোলা আছে, এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে দুটা ক্যাশ ভেঙে কিছু টাকা ছিল এগুলো নিয়ে গেছে আর কি, কিন্তু মালটাল কিছু নিয়ে নাই দোকান থেকে।
কোন দিক দিয়ে ঢুকছে এটা?
এই উপর দিয়ে ঢুকেছে।
মানে টিন দরজা ভাঙ্গা না উপর?
হ্যাঁ, টিন না না দরজা ভেঙে না, দরজা ভেঙে না, উপর দিয়ে টিন খুলে তারপরে সিলিংটাকে
হুম, এদিকে দেখেন, এদিকে।
ভেঙেছে।
কি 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 চুরি হয়েছে আপনার? কি দোকান এটা?
এটা মানে রাবারের দোকান, রাবার কিনা বিক্রি।
তো কি চুরি হয়েছে আপনার দোকান থেকে? কি কি চুরি হয়েছে?
এই তো ক্যাশ থেকে কিছু ক্যাশ টাকা নিয়ে গেছে আর কি।
জায়গাটা কোন জায়গা এটা?
জায়গাটা হচ্ছে সোনামুড়া পুরাতন মোটর স্ট্যান্ড রোড, আর হলো যে পাশে ম্যাজিস্ট্রেটের কোয়ার্টার, পাশে থানা ওসির কোয়ার্টারও আছে পাশে, এখানে।
তো কি কইবেন, এত একটা নিরাপত্তা সম্পন্ন জায়গায় এভাবে চুরি?
এটা তো এরকম নিরাপত্তার মধ্যে যদি এরকম ঘটনা হয় তাহলে তো মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্নের ব্যাপার আছে। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আর কি, যাতে সুষ্ঠু তদন্ত করে ব্যাপারটাকে।
কত কত টাকা চুরি হয়েছে আপনার?
কিন্তু টাকাটা এখন আমি ক্যাশ ট্যাশ মিলিয়ে দেখেছি পঁচিশ হাজার আটশো টাকা ছিল আমার ক্যাশে।
আচ্ছা, কি মানে কি মনে হয় কে চুরি করতে পারে? আপনার সাথে কোনো এমনি শত্রুতা আছে কিনা?
না না এরকম কোনো কিছু না, আমি তো বাজার দোকান আছে ইয়াতে যাই
কি মনে হয় কোন নেশাখোররা বা কে কে নিতে পারে? আপনার কি ধারণা, কি মনে হয়?
না এরকম তো ইয়াদের বা বিগত দিনও কিছু চুরি চোটা আমি যা হয়েছে সোনামুড়া বোঝা গেছে যে কিছু নেশাখোর টেশাখোর এটির সাথে জড়িত থাকে বা না নেশাখোর আছে না অন্য কেউ জড়িত আছে, এটা তো আমি দেখিও না, বলতে পারছি না।
শুনুন,
এটা পুলিশ তদন্ত করলেই মোটামুটি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
আপনার দোকানে কি আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে?
না, আমার দোকানে সিসি ক্যামেরা নাই, কিন্তু আশেপাশে মনে আছে।
মানে আপনার পাশে কি জর্জের জজের ঘর আছে?
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিস্ট্রেট কোয়ার্টার আছে আমার পাশেই, আমার একদম পাশেই, আমার দোকানের পাশেই ম্যাজিস্ট্রেটের কোয়ার্টার, আমার দোকানের উল্টা দিকে ওসির কোয়ার্টার, পুলিশ স্টাফ কোয়ার্টার।
রাত্রে এদিকে পাহারা থাকে পুলিশ?
হ্যাঁ, নাইট ডিউটিতে থাকে, আমরা তো নাইট ডিউটির টাকাও দিই মাসে মাসে।
তারপরে চুরি হয়েছে।
হ্যাঁ, তারপরে
নগর পঞ্চায়েত তরফ থেকে নাইট ডিউটি আছে,
না নগর না বাজারে একটা নৈশ পাহাড় একটা বাজার কমিটি থেকে আছে আর কি।
তাদেরকে টাকা দেন।
হ্যাঁ, তাদের যে ডিউটি করে এই অনুযায়ী একটা টাকা দিতে হয় আর কি, আমরা সব ব্যবসায়ীরাই দেয় টাকাটা।
তো এখন বাজার কমিটি বাজার কমিটি জানছেন যে আপনারা টাকা দেওয়ার পরে আপনাদের নিরাপত্তা নেই,
না, বাজার মনে আমি জানিয়েছি, সকালবেলা জানিয়েছি।
কি বলছেন?
হ্যাঁ, কইছে তারা ব্যাপারটা দেখবো, ওই থানাতে ইয়া করার জন্য, রিপোর্ট করার জন্য বলেছে।
কি নাম আপনার?
আমরা ইউনুসুর রহমান।